স্বামীর কাতারেই পড়ো না, তুমি বউকে সময় দিতে পারো না, না পারো একটা বাচ্চা সংসারকে সময় দিতে। কার সাথে আড্ডা না মারলে তাহলে লেটটা কেন হলো? কেন তুমি আমার সাথে একটা কথা
আচ্ছা, ঘটনাটা একটু খুলে বলি, সেটা হচ্ছে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। আমার এত সময় নাই এই সমস্ত ভিডিও মিডিও নিয়ে আবার রিপ্লে করা। সেটা হচ্ছে এই যে মানিক আয়ান আজমির ব্লগ, নাম পড়তে গেলে অনেকটা সময় লাগে, 2 কাপ 4 কাপ দরকার এই নাম পড়তে দেয়। তো বিষয়টা হচ্ছে এদের ড্রামা যারা বেশিরভাগই দেখছেন, এটার দেখি ফলোয়ার, ওরে বাবা প্রায় 1 মিলিয়ন কাছাকাছি। হ্যাঁ, তো এরা সবাই জানেন মোটামুটি এদের যে অবস্থা। এরা হচ্ছে প্রতিনিয়ত ঝগড়ার ভিডিও পোস্ট করে। তো এরকম করতে করতে আজকে এরকম এক পরিস্থিতি যে ছোটোবেলায় আপনারা কম বেশি অনেকে বাঘ আর রাখালের গল্প শুনছিলেন হয়তো। তো <clears throat> সেই বাঘ রাখালের গল্পের মতো এরা ঝগড়া প্রতিদিন করতে করতে এখন মানে আমার মনে হয়, তাও আমার ডাউট আছে যে অরিজিনালি কি এদের ভিতরে ঝগড়া লাগছে নাকি এরা এখনও নাটক করতেছে, নতুন চ্যানেল খুলছে, সে না চ্যানেলের রিচ বাড়াইতে হবে, ফলোয়ার লাগবে, এই জন্য মানুষ কৌতূহলবশত, আর বাঙালি তো বেশির পরিমাণ ইমোশন মুড থাকে অল টাইম। তো দেখা গেছে যে একজনের পেজ রিচ করা আছে, এই পেজ থেকে কান্নাকাটি করতেছে, তাহলে বিপরীত পাশের মানুষটা কোথায় আছে একটু দেখে আসি। এটা দেখার জন্য যাইয়া ওইখানে যাইয়া মনে করেন যে ফলো দিল, তারপরে ঝগড়ার আপডেট জানতে চাইয়া মানে ওইটার রিচ বেড়ে গেল। তা আমি জানি না, হলেও হতে পারে। তো এই হচ্ছে অবস্থা। এখন এখানে নাক পিঙ্গাইতেছে একজন, আর এক জায়গায় পিঙ্গাইতেছে আর একজন, দেখি কি হয়। যে 1.1 মিলিয়ন ভিউ হয়েছে এটা।
টাকা টাকা করো, ইনকাম করতে পারো না।
যাও, এই মতো আবার যাবো। আবার একটা একটা দেবে, একটা
দেখলাম তো অবস্থা, মানে ঝগড়ার ভিডিও থামলাইনে চলে যায় বর্তমানে।
তুই তো খালি খাওয়া খাওয়া করিস, এটা খাবো এটা খাবো।
এত টাকা বাজার আইনে কি আপনার মন পাচ্ছি না আমি?
আরে তো মাংস খা খা করতেছিস, খাতা তো মাংস কে হয় না, মাংস খা খা করতেছিস।
কোথায় এটা বাজার?
এই যে আর একটা ভিডিও, সব সময় ঝগড়ার ভিডিও।
10 মাস 10 দিন
বাজার নিয়ে আসলাম, তুই বাজার খাবো নাকি? আমার বাজার তো তোমার ছেলের বাজার খাবো না তো কি খাবি?
খাবো না বৌমা, না, ছেলের বাজার তোমার বাজার খাবো না, বাজার নিয়ে এসে ভালো কথা।
না না, অত অত বলে না, তোমরা রান্না করো সত্যি না? হ্যাঁ, টিভি দেখ, দেখ টিভি দেখ, টিভি দেখ, টিভি দেখ, কত মাংস দেখ, দেখিস না কেন? দেখ দেখ কত দেখবি দেখ। মিঠি, এই মিঠি, ভাত তো খোঁজা লাগছে।
আর ভাত ভাত তো রান্নাই হয়নি।
ভাত রান্না হয়নি কে?
তোর বউ তো সারাদিন শুধু সিরিয়ালই দেখে। আমি কথা বলছিলাম।
আসল মেজাজটা করে হয় না, সারা বলতেছি।
টিভি নিয়ে কই ভেঙে যাবে না।
সারা বলতেছি।
টিভি দাও।
আরে মেজাজটা আমি তো ভাবে টাকা মারবো কিন্তু বললাম।
তো টিভি নিয়ে কই?
ছাড়া ছাড়ো।
তো টিভি ছাড়ো, ভেঙে যাবে না।
সংসার টিভির জন্য সংসার অশান্তি, টিভি ভাঙবো ভাই, ভাঙবো।
টিভির জন্য ভাঙবো।
এই কখন রান্না করছো ভাবি?
সারাদিন টিভি দেখে।
সারাদিন টিভি দেখে, তুমি আজকে টিভি দেখো না?
ওর তুমি মারতেছো কেন?
হ্যাঁ বললো কে সারাদিন টিভি দেখো?
তুমি, আমি এসে দেখলাম তো তুমি না।
টিভি দেখে না, সবাই তো টিভি দেখে।
আচ্ছা আমার কথা শেষ কথা, আমি এসে দেখলাম তো তুমি কাজ না করে আর তুমি দেখতেছো রান্না বান্না করা।
তো টিভি আছে বলে তো এই ছাড়ো টিভি নাও।
এই রান্না হয়েছে দেখো তো, কি রান্না করছো, কি রান্না করছো, এখন রান্না করছো, কিছু রান্না করছো দেখো তো, কি কিছু করছো দেখো। হ্যাঁ হ্যাঁ টিভি আজ ভেঙে গেল তোমার, সর।
আজব তো। এই ছাড়ো টিভি ছাড়ো।
না না সর সর,
এই! আরে!
টিভি আজ ভেঙে গেল তোমার, সর। হ্যাঁ
কি করলে এটা? কি করলে এটা? টিভিটা কি করলে?
টিভির জন্য সংসার অশান্তি না? হ্যাঁ এই সিরিয়াল সিরিয়াল।
তাইলে এখন কন নাটক কোনটা যেটা চলতেছে বর্তমানে, এই যে আজকে 29 তারিখে 24 সালের এইটা, নাকি যেগুলো চলে আসছে ওইগুলো? হাসার কিছু না, মানে ব্লগ বানানোর ছুটে পোলা মানে বাপের মতো হয়েছে, আগের তেলালা বেরেল ছাড়া। একটু খেয়াল করবে ভালো হবে, দরকার নেই। আর শালাটা চাকরি বাকরি করতো, ওটাও ছেড়ে দিছে। ব্লগ করে যে টাকা আসে কান্নাকাটি করে নাক পিঙ্গিয়ে, তার টেলাই তো অস্থির। টাকায় টাকা, লালে লাল শাহজালাল।